আলাইকুম রহমতুল্লাহ। Land Enterprise এর পক্ষ থেকে আরেকটা সুন্দর নতুন জমির সন্ধান। লোকেশন গদাবাগ। লোকেশন গদাবাগ, জমির পরিমাণ 3 শতাংশ। আমি মেন রাস্তা থেকে এখন আমি সরজমিনে চলে যাচ্ছি। জমিটা হলো আমাদের এই বাউন্ডারি থেকে, এই বাউন্ডারি থেকে এই গাছগুলো ধরে এই রাস্তা, এই বাউন্ডারি থেকে আমাদের জমিটা হলো 3 শতাংশ। জমির পরিমাণ 3 শতাংশ। রাস্তা দুই দিকে পাবেন আপনারা, এই একটা রাস্তা, এই রাস্তাটা, জমিটা হলো এইটা, এই এক রাস্তা। ঘনবসতি। ঠিক ওই কোনা থেকে ধরে, ওই কোনা থেকে ধরে এই আমাদের সরজমিনটা 3 শতাংশ। আল্লাহ হাফেজ।